আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। খুব সহজে শীতের সবজি করবেন কিভাবে, আজকে তারই বিস্তারিত থাকছে। আমি এখানে বেশ কিছু সবজি গাছ লাগিয়েছি। আমি এক এক করে বলে দিব কি কি গাছ লাগিয়েছি এবং আমি কিভাবে মাটি রেডি করেছি এবং খুব কম খরচে, বলতে গেলে আপনার কোনো খরচই হবে না, সেই টিপসগুলো আমি আজকে শেয়ার করব। প্রথমেই বলছি লাউ চারার কথা। আমি এই লাউ চারা দুটো কিনেছি তিরিশ টাকা দিয়ে, যদিও এটা দশ টাকা করে হওয়ার কথা ছিল, কিন্তু লোকাল বাজার থেকে কিনেছি। তবে আপনি পারেন বীজ থেকে চারা তৈরি করে নিতে। আমার এই সংক্রান্ত ভিডিও আছে চ্যানেলে, অথবা আমার কাছে জানতে চাইলে আমি আবারও বলে দিতে পারবো। আর এই যে দুটো বস্তা দেখছেন, এ দুটো চালের বস্তা। তো চালের বস্তায় আমি মাটি জাস্ট রেডি করে এক সপ্তাহ রেখেছি, তারপর আমি চারা লাগিয়েছি। এই চারাগুলি লাগিয়েছি আমি গত উনিশ নভেম্বর, আজকে হচ্ছে সাতাশ নভেম্বর। That's mean আজকে আট দিন আমার চারার বয়স, এবং মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এখন যেটা করতে হবে, আমি লাউ গাছ একটু লম্বা করতে চাই, নিচ থেকে আমি কোনো ব্রাঞ্চ বের করতে চাই না। সেটার জন্য করতে হবে আমাকে এই যে ছোট ছোট ব্রাঞ্চগুলো বেরিয়েছে এটা ফেলে দিতে হবে, জাস্ট এটাকে কেটে ফেলতে হবে। এটা কেটে ফেললে কি হবে যে চারাটা তখন দ্রুত বৃদ্ধি পাবে, তখন আর সে গোড়ার দিকে বৃদ্ধিতে মনোযোগ দেবে না। আমি এটার ক্ষেত্রেও একই কাজ করব। আমি যেটা করব, এটা যখন মাচায় উঠবে, অর্থাৎ তিন চার ফিট পর্যন্ত হবে, তখন আমি এটাকে ডগা কেটে দেব উপর থেকে, অর্থাৎ আমি অনজি কাটিং করে দেব, যাতে করে ফিমেল ফ্লাওয়ার বেশি আসে। তবে অবশ্যই আমি মেল ফ্লাওয়ারের জন্য অপেক্ষা করব, দেন আমি এটা কাটবো। আর এরকম একটা বস্তা লাগিয়েছি, পঞ্চাশ কেজির বস্তা। এরপর আমি লাগিয়েছি হচ্ছে একটা লম্বা বেগুন। এটা সারের ব্যাগ ছিল, ফেলে দেওয়া জিনিস, কিন্তু আমার কোনোটাই এমন না যে খুব দামি কিছু ব্যবহার করছি, সেটা না। তো এই গাছটা একটু রুগ্ন ছিল, যার জন্য আমি ডগাটা ভেঙে দিয়েছি। আমি নিচ থেকে দুটো ব্রাঞ্চ হয়েছে, সেটা রাখবো। আর এটা হচ্ছে ধুন্দুল গাছ, সেটাও আমি একটা বড় বস্তায় লাগিয়ে দিয়েছি। এগুলো আমার বাসায় ছিল, প্রত্যেকের বাসায় এরকম ফেলে দেওয়া জিনিস থাকে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে ধুন্দুল চলে এসছে, আলহামদুলিল্লাহ। এটার ক্ষেত্রেও তাই, কেমন সুন্দর ধুন্দুল চলে আসছে খুব ছোট বয়সী। আর এই যে কালো এবং নীল ব্যাগগুলো দেখা যাচ্ছে, আবার মাঝে মাঝে ভিডিওটা একটু ইয়া হয়ে যাচ্ছে, ফেক হয়ে যাচ্ছে। তো সে যাই হোক, এগুলো আমি বাজার থেকে পলিথিন কিনেছি ত্রিশ বত্রিশ টাকা করে গজ। তারপর আমি নিজে পাশ থেকে স্ট্যাপেল করে, এই যে স্ট্যাপেল করে জাস্ট গোল করে কেটে যতটুকুন আপনি রাখতে চান, আপনি দেখুন আমি কতটুকুন রেখেছি, স্ট্যাপেল করে দুপাশ থেকে স্ট্যাপেল করে রান করে দিয়েছি, তো যে কেউ পারবে। দেন আমার এখানে আছে দুটো শস, এটা কি বলে জালি, মানে চাল কুমড়ো গাছ। আর এখানে আছে আলহামদুলিল্লাহ দুটো চিচিঙ্গা গাছ। চিচিঙ্গা গাছ নর্মালি খুব লাজুক টাইপের হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে সে বেঁচে যাবে। আর এটা হচ্ছে আমার ঝিঙা গাছ, কারণ আমার মা ঝিঙা খুব পছন্দ করেন। আর আমি নিচে যে সাপোর্টটা দিয়েছি সেটা হচ্ছে ইট দিয়ে, তার উপরেই আমার পুরনো কিছু বাঁশ ছিল, সে বাঁশ দিয়ে আমি কেমন করে বস্তাগুলো সাজিয়ে রেখেছি। এবার বলি মাটি আমি কিভাবে পেয়েছি। মাটি হচ্ছে আমি যেহেতু প্রতি বছরই সবজি করি, সেই সবজি গাছ সবজি দেওয়ার পরে সবজি গাছগুলো মরে গেছে। মরে যাওয়ার পর কিন্তু আমি মাটিটা না ফেলে দিয়ে এই গ্রো ব্যাগের ভেতরেই আমি রেখে দিয়েছি প্রায় মাসখানেক, কারণ ওই সময় অনেক বেশি সেপ্টেম্বরে গরম ছিল, ওই সময় তো অ্যাকচুয়ালি গাছপালা লাগালেও বাঁচবে না, মরে যাবে। তো রাখার পরে আমি যখন গাছ লাগাবো, অর্থাৎ নভেম্বরের এক তারিখের দিকে আমি সেই মাটিগুলো ফেলে ছাদে ফেলে দিয়ে রোদে সুন্দর করে শুকিয়ে শিকড়গুলো বের করে নিয়েছি। এরপর এতে আমি পুরনো ছাই এবং পুরনো গোবর অ্যাড করে দিয়েছি। এটা সব লোকালি আপনি সংগ্রহ করতে পারবেন, গ্রামের দিকে খুঁজলেই এটা পেয়ে যাবেন। তারপর মাটিগুলো ভরে আমি চার পাঁচ দিন রেখে দিয়েছি এরকম ব্যাগে। দেন আমি বাজার থেকে চারা এনে জাস্ট লাগিয়ে দিয়েছি। ভাবুন তো কতটা সহজ। আবার এইটা দেখুন মজার ব্যাপার, আবার ছোট বোনকে বলছিলাম যে বাচ্চাদের ডাইপারের ব্যাগগুলো তুমি আমার জন্য রেখে দেবা, ও সুন্দর করে এই ডাইপারের ব্যাগ রেখে দিয়েছে। আমি সেই ডাইপারের ব্যাগে দেখুন আমি লাগিয়েছি গোল বেগুন এটা, আর একটা ব্ল্যাক ফায়ার মরিচ। এপাশে তো ব্যাগ হচ্ছে শাড়ির ব্যাগ, আর এটা হচ্ছে আমার হাতে তৈরি করা ব্যাগ। তো কি চমৎকারভাবে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, আপনি কত সহজে বিনা খরচে, কোনো রকম কোনো খরচ নাই, ব্যাগগুলো আপনি নিজে তৈরি করতে পারছেন, কিংবা ঘরের চাল তো কেনা হয়, তাই না? ব্যাগ এগুলো অ্যাভেলেবেল সবার বাসায় থাকে। আদারওয়াইজ পলিথিন ব্যাগও আপনি এটা লাগিয়ে দিতে পারেন। এখন শীতের সময় টেম্পারেচার যেহেতু কম থাকে, সুতরাং আপনি কিন্তু যে কোনো ব্যাগে, আমি কোনো ব্যাগ কিন্তু বাসার ফালাই না, সবটাই আমি রেখে দিই, শুধুমাত্র আমি এই গাছ লাগাবো বলে। আর আমি মাচার জন্য কি করেছি দেখুন, আমার এখানে একটা কাপড় শুকাদার স্ট্যান্ড আছে, আর এই পাশে আমি আর একটা স্ট্যান্ড করে নিয়েছি। সেই স্ট্যান্ডের সাথে লম্বা রশি টাঙিয়ে দিয়েছি। আমি কিন্তু একবার এখান থেকে ফসল খেয়েছি আলহামদুলিল্লাহ। এই দড়িতে দেখুন আমার এখানে কিন্তু সেই যে করেছি সবজি, সেই সবজির ইয়াগুলো রয়ে গেছে।
তো এটা আমি করে দেবো। লাউ সম্ভবত উপরে হবে, উপরে আমি এই যে রশিগুলো দেখছেন এটার সাথে উপরে মোটামুটি ছাদের উপর থেকে আমার মাথার উপর থেকে আরও বেশি রশি টানিয়ে দেবো, সেটা আমি পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে এটা বলতে চাই, একদম অলস সময় না পার করে যদি আপনার একটু জায়গা থাকে, একটু ছাদ থাকে, একটু কষ্ট করুন না, জাস্ট এখানে একটু পরিশ্রম ইনভেস্ট করা দরকার, আর কোনো কিছু কোনো ইনভেস্ট করার দরকার নেই। আর বাজার থেকে আপনি বীজ করে কিন্তু এখনই লাগিয়ে দিতে পারেন। বাজার থেকে বলবেন যে একটু ভালো মানের আমাকে বীজ দেন লাউয়ের জন্য। তো তিন চার ঘন্টা বীজটা ভিজিয়ে রেখে তারপর কিছুটা পানিটা মুছে নিয়ে জাস্ট যেভাবে আপনি মাটি রেডি করেছেন এই অবস্থায়, আমি তো চারা লাগিয়েছি, আপনি যেটা করবেন বীজটা লাগিয়ে দেখবেন, দেখবেন তিন চার দিনের মধ্যে বীজ ইনশাল্লাহ উঠে গেছে। তারপর আর কি বলবো, তারপর তো আস্তে আস্তে আমি দেখাবো। আবার এর সঙ্গে গত বছরে যে আমি করেছি, আগের বছর যে করেছি, বেগুন করেছি, প্রচুর বেগুন হয়েছিল, বোল ভর্তি বেগুন আমি খেতে পারছিলাম না। আর মজার ব্যাপার কি জানেন, আমার বাগানে যেই সবজি হয় আর যে সবজিগুলো বেশি হয় সেইগুলো বাজারে তখন দাম একদম কমে যায় আর প্রচুর থাকে, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি কী ভাবি জানেন, যে আমি প্রতি বছর এবং সব সময় আমি সবজি চাষ করি যাতে করে বাজার দামটা কম থাকে, কারণ আমি সবজি চাষ করলেই সবজির দাম কমে যায়, যাতে করে আমার দেশের মানুষের একটু উপকার হয়। আমার আমি আসলে মানুষের কষ্ট দেখতে পারি না, আমার খুব কষ্ট হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে বড় ব্যাপার। আর আমি তো খাই, আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজনকে নিশ্চয়ই আমি দেই, সবাইকে দিয়ে খাওয়ার মধ্যে একটা আনন্দ আছে। আলহামদুলিল্লাহ, এটা আপনারা করতে পারেন এবং এটা খুবই সহজ, খুবই আনন্দদায়ক এবং খুবই রিফ্রেশিং। তো এটা করে নিতে পারেন। এবং প্রতিদিন যে আমি এই সকালবেলা উঠে দেখি, সকালে আমি নামাজ আদায় করি, কোরআন পড়ি, দেন কিন্তু ছাদে চলে আসি। এখন কিন্তু আমি পানি দেবো না, পানি দেবো যখন রোদটা একটু বাড়বে, অর্থাৎ শিশিরটা, এই যে উপরে শিশিরটা আছে এটা শুকিয়ে যাবে, দেন আমি পানি দিব। এর কারণ হচ্ছে এটা তো গাছের গোড়া কিছুটা ভেজানো আছেই, তো আমি সেরকম অবস্থায় আমি পানি দিতে চাই না, কারণ ও তখন শিকড় পচে যেতে পারে অতিরিক্ত পানি জমে। অথবা যদি আমি গোড়াটা একটু দেখি যে এটা ভেজা আছে কি না, তাহলে আমি আর দিই না। আর যদি এটা ভেজা না থাকে তখন আমি অল্প পানি দিই, কারণ আমি এই ব্যাগগুলোতে মাটি ভরে পানি দিয়েছিলাম যাতে পুরো বস্তার মাটিটা ভিজে যায়। <clears throat> তার মানে নিচের অংশটা ভেজা আছে, এখন উপর থেকে গাছটাকে কিছুটা শাওয়ার করে দিলেই হলো। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার গাছগুলো দেখে অবশ্যই আপনারা কিন্তু মাশাআল্লাহ বলবেন, এটা আমার রিকোয়েস্ট, কারণ আমি গাছ অনেক ভালোবাসি, নিশ্চয়ই আপনারা খুব ভালোবাসেন। আর আমি এখনই কোনো এতে কোনো রকম স্প্রে ইউজ করছি না। যদি খুব পোকামাকড় লাগে, পোকামাকড় লাগবে না, কারণ হচ্ছে আপনি যদি এই যে দেখুন আমার ছাদ কতটা পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অবশ্যই আপনার পোকামাকড় লাগার সম্ভাবনা একদম নেই। আর পুরনো পাতা যেটা হয় সেটা যদি সাথে সাথে ফেলে দেন। আর বেগুনের ক্ষেত্রেও আমি এই নিচ থেকে এত বেগুন রাখবো না, জাস্ট আমি এখান থেকে তিন চার পাতা বেগুন ভেঙে দেব, অর্থাৎ ব্রাঞ্চগুলো আমি কেটে দেবো। কেটে দেওয়ার পর আবার আমি আবার উপর থেকেও ব্রাঞ্চ কাটবো আরেকটু পরে। যেমন আমি এখন থেকে এক দুই তিন চারটা ভেঙে দিলাম, উপরে আরও চারটা হবে, আরও। আলহামদুলিল্লাহ আমার তো বেগুন এসে গেছে, এই যে আলহামদুলিল্লাহ বেগুন এসে গেছে। এখন দেখবেন এখান থেকে ব্রাঞ্চ বের হবে, ও কিন্তু ব্রাঞ্চ বের হবে এবং বেগুন আসতে শুরু করে দিচ্ছে আলহামদুলিল্লাহ। এটার কি অবস্থা দেখি তো, না এখনও ওরকম কিছু হতে পারে না, তো যাই হোক নো প্রবলেম। আমার ওপাশে আরও কিছু গাছ আছে, গাছ আছে বলতে দুইটা, এর সাথে আমি দুইটা সিম লাগিয়েছিলাম। এই যে আমি সিম দুটো বেশ ভালো ধরেছে আলহামদুলিল্লাহ। আমি যদিও লাগাতে একটু দেরি করে ফেলেছি, তো আপনারা একটা ট্রাই করতে পারেন। আমি আরও কিছু এই যে ব্যাগ রেখেছি, মাটি ভরে রেখেছি। আপনি যদি মাটিটা রেডি করে এরকম কিছুটা সময় রেস্টে রেখে দেন এবং প্রতিদিন একটু একটু করে পানি দিয়ে দেন, তাহলে ওই গাছে মানে ওই পটের গাছগুলো অনেক বেশি স্ট্রং হয় এবং ফল ফুলও সেরকমই দেয়, তাই না? এটা মাথায় রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই, thank you so much. আবার প্রতিদিনের আপডেট নিয়ে হাজির হব। আমার গাছগুলোর জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।